নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ম্যাঙ্গো ক্যান্ডি। এই গরমে খুবই বাজারে কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এই কাঁচা আম থাকাকালীন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিন আর সংগ্রহ করে রেখে দিন সারা বছরের জন্য। তা দেখার অনুরোধ রইল আমি কিভাবে এই কাঁচা আমের ম্যাঙ্গো ক্যান্ডিটা বানাই। তা দেখার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। আমি প্রথমেই আপনাদের শেয়ার করছি আম কাটা। আম কাটা বিশেষ একটা উপকরণ আছে, সেটা হলো আমটাকে ভালো করে কিন্তু অনেকটাই খোসা সমেত কিন্তু ছাড়িয়ে নিতে হবে। না হলে এই খোসা সবুজ অংশটা কিন্তু থাকলে পরে শুকালে কিন্তু কালো দেখতে একটা বাজে দেখতে লাগবে। তার জন্য এইভাবে অনেকটাই খোসা ছাড়িয়ে নিতে হবে আর এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এক ফালাতে আমি প্রায় 6টা ফালা করে নিয়েছিলাম, সেই অনুযায়ী কিন্তু আপনাদের আম অনুযায়ী আপনারা কিন্তু ফালা করবেন। দেখুন ভালো করে আমি কীরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। যে রেগুলার যে লবণ খাই সেই লবণ দিয়ে আমি ভালো করে জলের মধ্যে আমগুলো দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার ভালো করে দেখুন আমটাকে ধুয়ে নিয়ে আমি গ্যাসটাকে অন করে দিয়ে কিছুটা জল গ্যাসের ওপর দিয়ে দিয়েছিলাম গরম হতে। আমটাকে প্রথমেই একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা বলতে বেশি সিদ্ধ নয়, জাস্ট 1 মিনিট মতো এখানে হাফ সিদ্ধ করে নিতে হবে। আর এখানে আবার একটা মশলা, মশলা বলতে এখানে চিনি, এখানে কিন্তু বেশি উপকরণ কিছুই লাগে না, জাস্ট আম আর চিনি হলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। এদিকে আমের যে চিনি লাগবে সেটাকে আমি পাউডার করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমটা কিভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনাদের কিন্তু এরকম কাঁটা চামচ দিয়ে আমটাকে এপিট ওপিট করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। লক্ষ্য করতে হবে আমটা যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে আমের কান্ডিটা কিন্তু তৈরি করতে পারবেন না। তার জন্য মেন উদ্দেশ্য হলো এই আম সিদ্ধ করার ব্যাপারটা। দেখুন ভালো করে কিন্তু আমের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর জাস্ট আমি 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর দেখবেন আম থেকে একটু এই কাঁটা চামচ দিয়ে নাড়ার সময় কিন্তু আমটা দেখবেন একটু নরম নরম হয়ে গেছে, তখনই তুলে রেখে দিতে হবে। আর এই রেসিপিটা খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায়, ঘরে থাকা কোনো জিনিস দিয়ে, জাস্ট আম আর চিনি থাকলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। দেখুন আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা একটা এরকম অবস্থাতেই কিন্তু কাঁটা চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা জল যদি থাকে সেটা ঝাঁঝরি দিয়ে পড়ে যাবে। এইভাবে কাঁটা চামচ দিয়ে তুলে নিলে কিন্তু জল একটু এক্সট্রা ওঠে না, তাও আমি এইভাবেই কিন্তু ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি, তাতে কিন্তু আমটা অনেকটাই ভালো বেশ একটা একটা হয়ে থাকবে। আমটা খেয়াল করতে হবে যাতে বেশি না সিদ্ধ হয়ে যায়। এইভাবেই কিন্তু করে নিতে হবে। আর সারা বছরের জন্য সংগ্রহ করে রেখে দিতে হবে। এই সময় যে আমগুলো পাওয়া যাচ্ছে তার সেই আমগুলো দিয়ে। বেশি দেরি করলে কিন্তু এই রেসিপিটা আর করতে পারবেন না, আবার আফসোস করতে হবে এক বছরের জন্য। দেখুন এবার আমি সবই তুলে নিলাম। আম পেকে যাওয়ার আগে কিন্তু এই রেসিপিটা বানিয়ে রেখে দিন ঝটপট। আর এই রেসিপিটা যখন বর্ষা পড়বে তখন কিন্তু আপনাদের কিন্তু হেভি লাগবে এই রেসিপিটা খেতে, আমের ক্যান্ডিটা খেতে। দেখুন একে একে আমি সব আমগুলোই কিন্তু তুলে নিচ্ছি একটা একটা করে। আমি কিন্তু বেশি নাড়াচাড়া করছি না যাতে আমটা না ভেঙে যায়। সুন্দরভাবে একে একে তুলে নিতে হবে আমটাকে। আর এই গরম অবস্থাতেই কিন্তু ওই মশলাটা ব্যবহার, মশলা বলতে চিনির যে পাউডারটা করে রেখেছিলাম সেই পাউডারটা। এবার আমি আর একটা জারের মধ্যে নিয়ে নিলাম, একটা বাটির মধ্যে নিয়ে আমি যে 250 গ্রাম চিনি এখানে গুঁড়ো করে নিয়েছিলাম সেই চিনিটা কিন্তু এখানে মিশিয়ে দিতে হবে। খেয়াল করতে হবে বেশি নাড়াচাড়া করে কিন্তু চিনির পাউডারটাকে মেশাতে যাবেন না, জাস্ট এরকম হালকা হাতে কিন্তু একটু এপিট ওপিট করে পুরো চিনির পাউডারটা এখানে দিয়ে দেব। আমি এখানে 500 গ্রাম আম নিয়েছিলাম, 500 গ্রাম আমের মধ্যে আমি এখানে চিনি ব্যবহার করেছি প্রায় 300 গ্রাম। কিন্তু এখানে চিনির যে রসটা অনেকটাই কিন্তু বেঁচে যাবে, সেটা কিন্তু আপনারা পরে কোনো রেসিপি বানানোর সময় বা চাটনি করার সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। সেইটা মাথায় রেখেই আপনাদের চিনিটা ব্যবহার করতে হবে আম অনুযায়ী। আমের টক ভাব কিন্তু সব আম সমান হয় না। এবার দেখুন ভালো করে আমি চিনিটা এখানে দিয়ে এরম ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি, দেখুন কীরকম হয়ে গেছে। চিনিটা পুরো গলে গিয়ে একদম রসে পরিণত হয়ে গেছে। আর আমগুলো দেখুন তখন কিভাবে নাড়াচাড়া যাচ্ছিল না, আর এখন আমগুলো পুরো শক্ত হয়ে একটা একটা হয়ে গেছে। এইভাবেই করে নিতে হবে। এইভাবে করে নিলে কিন্তু পারফেক্ট আপনারা আমের কান্ডিটা বানাতে পারবেন। এবার একটা একটা করে আমি একটা থালার মধ্যে এইভাবেই সাজিয়ে দেব। আর এখনকার যে রোদ আছে সেই রোদে আমি দিয়ে দেব। পুরো একদিনের মধ্যেই এই কান্ডিটা প্রায় শুকিয়ে গিয়েছিল। আপনাদের করার অনুযায়ী বা রোদের অনুযায়ী কিন্তু এই শুকানোর ব্যাপারটা করতে হবে। দেখুন সুন্দরভাবে থালার মধ্যে এই এক একে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে আমি রোদে দিয়ে দেব, কিন্তু গায়ে গায়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি না আমি। দেখুন একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু সাজিয়ে দিচ্ছি, তাতে শুকাবে খুব সুন্দর তাড়াতাড়ি। এইভাবেই সাজিয়ে নেবেন।
আর এই ক্যান্ডিটা দারুণ খেতে লাগে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর, খুবই ভালো আর খুবই ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। দেখুন ভালোভাবেই কিন্তু থালার মধ্যে সাজানো হয়ে গেল। এবার আমি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি, এইভাবেই থাকবে রোদের মধ্যে যাতে ভালোভাবেই কিন্তু শুকিয়ে যায়। এবার আমি দেখাচ্ছি, দেখুন এটা আমি পরের দিন সকালে দেখাচ্ছি। আর একটু রোদে আমি ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে আর থালা থেকে কিন্তু খুব সহজে উঠে আসছে, কতটা শক্ত হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি যে পাউডারটা করে রেখেছিলাম চিনি, সেই পাউডারটা কিন্তু সমস্ত পাউডারটাই লাগেনি, সেই পাউডারটা এবার এখানে দিয়ে দেব। এখানে কিছুটা চিনির পাউডারটা দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব সুন্দরভাবে, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে শুকিয়ে যাওয়ার পরও যে চিনির পাউডারটা করে রেখেছিলাম সেটা কিন্তু মাখিয়ে নেবেন আর কাঁচের বয়মের মধ্যে সংগ্রহ করে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য। খুবই সুন্দর লাগে খেতে আর খুবই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো ভালো কমেন্ট করে আমাকেও জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর কে কে এরকম বানিয়ে খেয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।